তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুগণ, পুরান ঢাকায় ব্যবসায়িক সোহাগকে যারা হত্যা করেছে তাদের অবশ্যই অবশ্যই বিচার হওয়া উচিত এবং বিচার করতে হবে বলেছেন চরমোনাইর পীর ফজল করিম সাহেব। উনি আরও বলেছেন, ব্যবসায়িক সোহাগকে যারা হত্যা করেছে সেই হত্যার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে বিএনপিকে। চলুন দেখি আমরা উনি কি বলেছেন।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। আজকে এই মামলার যে বাদী একজন মহিলা, তার সন্তান এখানে এসছে। এই যে তার সন্তান, সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। সব জায়গায় চাঁদাবাজি, শরীয়তপুর বাস সব বন্ধ। শুনলাম আজকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অথচ আজকে আপনারা দেখেছেন প্রেস ব্রিফিংয়ে, সাংবাদিক সম্মেলনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই। চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা? আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে। দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে।
শোনেন, আমি মনে করি অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে। আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাজ, দখলদার, খুনি, ধর্ষক, জালেমের গোষ্ঠী বাংলাদেশের মসনদে বসুক। বাংলাদেশের একজন মানুষ চায় না। আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ, আল্লাহর কসম, আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে ভাসছিল, আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয়, এত অত্যাচার কিভাবে হয়। জালেমের গোষ্ঠী, খুনির গোষ্ঠী। শোনো, এক আবু সাইদের হত্যায় আওয়ামী লীগের মসনদকে ধ্বংস করে ফেলেছে। লিখে রাখো, এক সোহাগ হত্যায় বিএনপির মসনদ তছনছ হয়ে গেছে। শোনো, তোমরা ভেবেছ গুম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে, এই ভয়ে তোমার সামনে সবাই মাথা নত করবে। শিয়াল মাথা নত করতে পারে, ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে, লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে, দুর্নীতিবাজরা তোমার পায়ের মধ্যে তৈলমর্দন করতে পারে, অবৈধ ক্ষমতার যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে, কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না, সিংহ তোমার সামনে দুর্বল হবে না, আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না। ভাইয়েরা আমার, আমি মানুষের বিবেক দেখছি। এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে, ওরা কিভাবে বিএনপি আওয়ামী লীগ করে আমার বুঝে আসে না। ওরা শিক্ষিত নয়, ওরা জ্ঞান পাপী। জ্ঞান পাপী ছাড়া এই দুর্নীতিবাজ, ধর্ষক, খুনিদের সাথে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না।
আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক, খুনের সমর্থক, চাঁদার সমর্থক, দখলদারি সমর্থক। কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে, আদর্শবান যারা আদর্শ লালন করে, যারা জাতিকে।
প্রিয় বন্ধুরা, তাহলে একটা মানুষকে এইভাবে নৃশংসভাবে জনসম্মুখে, জনগণের সামনে, মানুষের চোখের সামনে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে, কেউ কোনো কিছুই বলে নাই, তাদের ভয়ে মানুষ আতঙ্কিত হয়ে আছেন। তাহলে আপনারা বলুন, এই দেশে কি কারো কোনো নিরাপদ আছে? কোনো মানুষের কোনো জানের নিরাপত্তা এই দেশের মধ্যে নেই। তাহলে অবশ্যই অবশ্যই আমরা চাই এই নৃশংস হত্যাকারীর সোহাগ হত্যার বিচার আমরা সকলেই ইনশাআল্লাহ এই বাংলাদেশের মাটিতে হবে, এটি আমরা চাই। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।